Hello, good afternoon friends, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো ব্লগটা সকালে স্টার্ট করা হয়নি, তো লাঞ্চে এলাম, কাজ যা ছিল তেমন কাজ করিনি, শরীরটা যেহেতু ভালো নয়। স্নান করলাম, পুজো দিলাম, এখন একটু খেয়ে চলে যাবো ডিউটি। আর বাবান দেখো অলরেডি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছে। আবার তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছেন, আমাকে একা একা খেতে হবে। সকালে কী রান্না হয়েছে? ভেজ ডাল হয়েছে আর আলু আর কি গাজর ভাজা করেছি। এইটুকু মানে অনেক কষ্ট, উঠতে যেহেতু লেট হয় সেই কারণে রান্নাও তেমন কিছু হচ্ছে না। কি করবো বলো, করার কিচ্ছু নেই। তো চলো এখন একটু খেয়ে নেই, পরে কথা হচ্ছে। আর আজকে তো বাবানের এতগুলো বই চলে এসছে, এই কদিন তো অনেক মজা হলো। তো বইগুলো পরে তোমাদের সাথে শেয়ার করছি। কি টেনশন শুরু হয়ে গেছে? তো আজকের থেকে 5 তারিখ থেকে স্কুল, তো আজকের থেকে একটু তো পড়াশোনা কর।
এখন তো পড়াশোনা হবে না, 5 তারিখ থেকেই হবে।
তো চলো পরে তোমাদের সাথে কথা হচ্ছে, এখন রাখছি। ডিউটি থেকে চলে এলাম। তো ডিউটি থেকে আসার পর তোমাদের দাদাভাই আর বাবান গেল বাজারে। তো আমি সন্ধ্যাটা দিয়ে নিলাম, বাসন ছিল সেগুলোকে মেজে নিলাম। তো ভাবলাম তাহলে একটু রুটি করে নিই। বাবানও খুব রুটি পছন্দ করে, তোমাদের দাদাভাই তো পছন্দই করে। শরীর ভালো না থাকলে তো আর বানাতেই পারি না বলো। তো এখন ভাবলাম যদি একটু রেস্ট করতে বিছানায় উঠি তাহলে আর ইচ্ছে করবে না যে উঠে রুটি করি। তো সে ভাবলাম তা আটাটা মেখে নেই, তো আটাটা মাখা হয়ে গেছে, চলো রুটি কটা ভেজে নিই, তারপরে বাজার নিলে তারপর রান্না হবে। আটাটা মেখে নিয়েছি আর হিটারটাও দিয়ে দিয়েছি। হিটারে বসে বসে চলো রুটি কটা ভেজে ফেলি ফটাফট। চাও খাওয়া হয়নি, ও আসবে, ওরা আসুক তারপর চা করবো। তো রুটি কটা হয়ে যাবে, তো রুটিটা হয়ে থাকলো, তারপরে যা সবজি যা রান্না হয় পরে রান্না করবো, এলে চা করবো, চাটা খেয়ে নেবো। প্রচণ্ড মাথা ব্যথা করছে। তো চলো আগে রুটি কটা ফটাফট ভেজে নিই, চলেই আসবে।
কেউ বিকিয়াছে ঘরে না রে।
রুটিগুলো হয়ে গেছে, রুটিগুলো ভাজা কমপ্লিট।
কতকটায় ঘরে লোক সবার তরে মহারাজ কহদে।
চা বসিয়েছি, চাটাও হয়ে গেছে, চাটাও হয়ে গেছে। আর এদিকে মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, ফলি মাছ আর রুই মাছ।
বানায়
অনেক ফলি মাছটা আমার খুব প্রিয়।
কেউ বা
তোমাদের দাদা বলছে তোমার প্রিয় মাছ এনেছি।
বানায়, কেউ বিকিয়াছে সিকি পয়সা ঘরে না রে।
চাটা ছেঁকে চাটাকে খেয়ে নিই, পরে রান্না বসাচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে আর তরকারিটা বসিয়ে দিয়েছি। আলু, বেগুন, টমেটো, মটরশুঁটি, পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝোল। তো চলো সবজিটা ভাজা ভাজা হতে থাক, আমি মশলাটা করে নিই।
তোমার কথা কতক করিবে পরে ঘরে
মাছের ঝোলটা হয়ে গেছে, তো চলো এবার নামিয়ে নেব। একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, রান্না কমপ্লিট হয়ে গেল। হ্যালো ফ্রেন্ডস, তো এলবিটা করা হয়ে গেল। খাওয়া দাওয়ার পর বাসনগুলো মাজতে পারিনি, এলবিতে বসে পড়েছিলাম, তো বাসনগুলো মেজে এলাম, মশারিটা নিয়ে দিয়েছি। এখন একটু ঘুমানোর চেষ্টা করি। চলো গুড নাইট বলবো এবার সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রোজ 10টায় চলে আসি এলবিতে তোমাদের সাথে গল্প করতে, সবাই চলে এসো। আর যারা যারা এখনও বন্ধু করনি সবাই একটু বন্ধু করে নিও। সবাই ভিডিওগুলো দেখো, পারলে ভিডিওগুলোকে একটু শেয়ার করো। Good night, tata, bye bye, শুভরাত্রি।